হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্যাকগ্রাউন্ডটা জানি না, হয়তো খারাপ হতেই পারে ব্যাকগ্রাউন্ড, কারণ রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। এই যে আমার ব্রেকফাস্ট রেডি, এবার আমি রেডি করবো ব্রেকফাস্টটা, সবই রেডি আছে। এই তো আজকে হয়েছে দেখো, এই যে রুটি আর ডিম সেদ্ধ। এবার রোজ রোজ ঘুম থেকে উঠে যদি রুটি আর অমলেট খাওয়া হয় ধরো ঠিক আছে, মাঝের মধ্যে ঠিক আছে, রোজ রোজ কিন্তু ঠিক না। হুম, পেটের দিকটাও তো খেয়াল রাখতে হবে, হেলথের দিকেও খেয়াল রাখতে হবে। যাই হোক, আমার তো চান টান সব হয়ে গেছে, আমি রেডি। তো হ্যাঁ, আমি কি করি, মা আগে কি করতো আমরা ভালো করেই জানো, তোমাদের কাছে শেয়ার করেছি। মা শরীরটা ভালো না, সো মা ঘরে আছে, রেস্ট নিচ্ছে, তো আমি সব আমার কাজগুলো করে নিচ্ছি। হ্যাঁ মা, আমি যখন রুটি আর ডিম সেদ্ধ দিয়ে খাই, আমি কি করি, ওই একটু মাখন, মাখন আমার একটু লাগে, মাখন একটু চিনি দিই, আর এটাকে রোলের মতন এরকম ঘুরিয়ে নিই, মা ওরকম করে দিত। আর সাইডে ডিম সেদ্ধ। এই দেখো, এবার দেখো আমি ঘুরাবো, সব মেলানো হয়ে গেছে। এই যে রোলের মতন, এই যে এটা এই একটা রুটি, আর এই যে রোলের মতন ঘুরিয়ে দিলাম। আমার ভাল লাগে এরকম করে খেতে, ওই মাখন চিনি দিয়ে রুটি, সাইডে ডিম সেদ্ধ, হেভি লাগে। তো চলো ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপর আবার আসছি। চলো, চান টান কমপ্লিট। আর এই টপটা দেখো, আমার খুব ফেভারিট, এটা অনেকদিন পরে পরলাম। চলো আবার আসছি। এখন বাজে হলো তিনটে বাজতে পাঁচ। এই যে মা মেয়ে এখানে বসে আছি, এই যে দেখো মা মা এখানে বসে আছি।
বলবে না কিন্তু খাওয়ার কথা বলো
এখনো সর্দি কাশি হয়ে যাচ্ছে।
না, কমেছে যা।
এখনো কি আপডেট?
আরে বল যে মানে
অনেকটা কমেছে কাশিটা, মাঝের মধ্যে হচ্ছে, বা কাশি কমে গেলেই পুরো একদম ওই যে আমার মা পুরো অ্যাক্টিভ হয়ে যাবে, আবার লাফালাফি করবে, কি তাই তো?
অনেকটাই কমেছে, খুবই কাশি এখন, খুব দুর্বল আছি, দুর্বলতাটা কেটে গেছে।
ও হ্যাঁ, এই কাশি সর্দি এমন যে পুরো দুর্বল করে দেখো। ওইদিকে ঠান্ডা তো মোটামুটি পড়েই গেছে, তো ফ্যান পুরো বন্ধ। এই দেখো, দেখো ফ্যান বন্ধ। এখানে মার সাথে বসে আছি। আর হলো ব্যাপারটা, এইবার সবার ঘরে ঘরে শুনছি যে আলোটা আসছে, সবার ঘরে ঘরে ঠান্ডা লাগছে। সকাল দেখো, একটা ডাইলগ আমি সবসময় বলি, ভগবান জব দেতা হ্যায়, দেখো বসে বসে হাই পাচ্ছে, তো छप्पर फाड़ के देता, और जब প্রবলেমস দেতা है वो भी छप्पर फाड़ के।
কি করবো বলো?
তো ব্যাপারটা হলো যে সকালে উঠেছি, পর আমার আবার ব্যাক পেন শুরু হয়ে গেছে, পিঠে একটা ব্যথা হচ্ছে। তারপরে ওই যে ওষুধ খেলাম, ওই যে ডিসপ্রিন খেলাম, আমি তো সব কিছুতেই ডিসপ্রিন স্প্রে লাগালাম, এই যে এই স্প্রেটা, ওই যে স্প্রেটা, ভলিনি স্প্রে লাগালাম, তারপরে তাও যাচ্ছিল না।
না স্প্রে লাগিয়েছে বলো, ভলিনি
ডিসপ্রিনকে এখন একটু একটু কমেছে, তারপরে একটু মানে অনেকটাই কমেছে, তারপরে পুরোটাই কমে যাবে। সো ওই যে বলে না, যখন পড়ে তো সবাই এরকম একটা অবস্থা। আর মানে ওয়েদারটা এতই বাজে, প্রচন্ড বাজে। মানে দাদারও দেখো ওখানে বসে, দেখো বসে আছে, ঘুমিয়েও ঘুমিয়েও যাচ্ছে দাদা, ওখানে বসে মোবাইল দেখছে। আমরা মা মেয়ে দাদা সব এখানে আমরা বসে আছি। আর দাদাও, দাদারও আবার ঠান্ডা লেগে গেছে।
কি দেখছো বারবার আমার দিকে?
আমি এখনো ব্লগ করছি বসে। তো তারপরে দেখি রান্নাঘরে যাই, মাসি দেখি কি করছে।
লাল লাল কষা কষা চিকেনের, লাল লাল কষা কষা,
এই যে সর্দির মুখে বলছে আজকে তো আমাদের ফ্রাইডে তো চিকেন ডে, তো বলে লাল লাল কষা কষা চিকেনের ঝোল দারুণ লাগবে।
হ্যাঁ তো কষা।
সেটা বলো, কষাটা তো বলনি।
চলো চলো রান্নাঘরে গিয়ে দেখি কি অবস্থা। দেখো ওয়েদার আপডেট দিচ্ছি তোমাদের। ওয়েদার তিনটে বেজে গেছে, ঠান্ডা পড়ে গেছে যথেষ্ট ঠান্ডা। ফ্যান বন্ধ, ফ্যান আমরা চালাচ্ছি না, ঠান্ডা পড়ে গেছে। রোদ্দুরটাও চলে গেলে তিনটের সময়, তিনটে যেই বেজেছে রোদ্দুর গায়েব। মাসির কাছে চলে এসেছে অনেকদিন পরে। ভাত হয়ে গেছে, ভাত হচ্ছে। আচ্ছা এদিকে আর মাছ তো বাবা তো মাংস খায় না, এই মাছ বাবার জন্য। আর চিকেন হচ্ছে, বলে দিয়েছে মাসিকে, বলে দিয়েছি কষা কষা একদম লাল চিকেনের ঝোল, পুরো একটু চিনিও দেবে, মিষ্টি দেবে, হেভি লাগবে।
হুম।
আর ওইদিকে ওইদিকে চিকেন হচ্ছে নাকি প্রেশার কুকারে? হম, তারপর আবার এখানেও করবে। আর এই কড়াই তো ফেমাস, এই বলে এত কালো কেন? আজ অব্দি বুঝলো না কেন কালো। এই মাসি বলে দাও তো কেন কালো।
কালোটা মাঝখানে, কালো মাঝখানেরটা সবাই ঘষে ঘষে মাঝখানেরটা কালোটা উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওই তো, সত্যি কোনো কাজ নেই, খালি অন্যদের বাড়িতে কি হবে ওটা জানা কিছু কিছু মানুষদের। যাই হোক চলো চিকেনটা হলো। এই যে লাঞ্চ টাইম, এবার আমি আমার খাবারটা নিয়ে নিচ্ছি। দাঁড়া, এই যে ভাত আছে, ভাত নিয়ে নি, তারপর চিকেন আজকে একটু অন্ধকার আসছে, একটু অ্যাডজাস্ট করে নি। দাঁড়া ভাতটা বেড়ে নি। না ঠিক আছে, তোমার আসতে হবে না, ক্যামেরা কিন্তু অন আছে, তোমার আসতে হবে না। হ্যাঁ আমি নিজেই নিজেরটা নিয়ে নিচ্ছি। একটু অন্ধকার অন্ধকার আসছে, একটু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এটা তো বাটি করে আছে, পুরো চিকেনের ঝোলটা আছে, চিকেন আছে এর মধ্যে। চলো হয়ে গেল রেডি আমার লাঞ্চ। চলো এবার লাঞ্চ করে নিই।
এই দেখো বন্ধুরা, ছোটবেলার কথা মনে পড়ছে এই লজেন্সগুলো দেখে বসে বসে এগুলো খাচ্ছি এখন। দেখো এই যে এখন সাতটা বেজে গেছে, দেখো সাতটা না সাড়ে সাতটা বাজতে যায়। এখানে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বসে পড়েছি। সো ব্লগটা একটু পরেই এন্ড করে দেবার। চুলের অবস্থাটা জাস্ট দেখো কি অবস্থা। আমি শ্যাম্পু করেছি দুদিন আগে, এবার কি হয়েছে মাঝখানে এত ঠান্ডা লেগেছিলো, আমারও তো ঠান্ডা লেগেছিলো তখন, মানে এমনি স্পঞ্জ করেছি এগুলো, আর কি শ্যাম্পু এক দুদিন করিনি, কারণ ডক্টর বলেছিল ঠান্ডা লাগাবে না, তো এক দুদিন তারপরে করলাম শ্যাম্পু। তারপর দেখো দুদিন করে কি অবস্থা, কালকে একদম জমিয়ে, না জমিও না বাবা, জমিয়ে শ্যাম্পু করলে ঠান্ডাতে আবার আমার ঠান্ডা লাগবে, তো শ্যাম্পু কালকে করতেই হবে। তো বিকেলে আছে আমাদের ফুচকা আছে, ফুচকা নিয়ে এসেছি। তো মুখে তো মা রুচি নেই, কিছু ভাল লাগছে না, সব চটপটা একটু ভাল লাগছে, তো ফুচকা খাবো। চলো মার কাছে যাই, একটু গল্প টল্প করে ব্লগটা এন্ড করব। তার আগে তোমাদের ফুচকাটা দেখিয়ে দিই, চলো। এই যে মাকে নিয়ে আমার ব্লগ এন্ড করতে চলে এসেছি। তাহলে তখন কি বলছিলাম যে মা মায়েরা অসুস্থ হলে মেয়েদের আরো কাজ বেড়ে যায়। এই তার মানে কি আমি কোনো কাজ করি না? আমি সেই মেয়ে কোনো কাজ করি না, মাকে দিয়ে খাটাই।
না
এইগুলো হলো রোমাঞ্চকর টাইটেল। যে না দেখো প্রত্যেকটা মেয়ে মেয়েই হয়, আর মেয়েরা সব পারে, তাই না? এমন কোনো কাজ নেই। দেখো প্যাম্পার সবাই আমরা প্যাম্পার করে মায়ের ভালোবাসা, মা মেয়ের বন্ডিং ভালোবাসা, প্রত্যেকটা মাই মেয়েদেরকে প্যাম্পার করে ভালোবাসে, বলো।
হ্যাঁ, প্রত্যেকেই করে,
এই বলে প্রত্যেকটা মানে যেরকম যখন যেরকম পরিস্থিতি মেয়েরা তো এইভাবেই এইভাবে নিজেকে সবসময় অ্যাডজাস্ট করে নেয়।
ওরা সব পারে সব।
এই যে ইভিনিং এই যে ফুচকা নিয়ে বসে পড়েছি, ফুচকা দিয়ে ব্লগ এন্ড করবো। তো মার খুব চটপটা খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, তাছাড়া এখন তো বানানো পসিবল না না কোনো কিছু খাবার দাবার।
হ্যাঁ হ্যাঁ, এখন হলো এই হালকা ফুলকা বিকেলে খেয়ে নি।
আর তাছাড়া দেখো, একটা ভালো কথাই বলছি, তাছাড়া দেখো সবাই সব পারে, ও পারে, কিন্তু তাও আমিও পারতাম, কিন্তু তাও না মায়ের হাতের একটা কিছু কিছু জিনিস
হ্যাঁ, মায়ের হাতের খাবারের তো ব্যাপারই আলাদা না,
তখন মনে হয় যে ইস, আমার ছেলে যে ছেলে, ও কিন্তু ভাত ডাল মাছ ডিমের ডিমের ঝোল থেকে শুরু করে আমার ছেলে সব রান্না করতে পারে।
আর ও সব পারে করতে।
তাও সে বলে যে তোমার হাতে এই চপটা খুব ভালো, স্পেসিফিক। আমার মাকেও আমি বলতাম ইস তোমার হাতে ওইটা দিয়ে, সেই জন্য মাঝে মধ্যে কিমা বল
এখন তো মার সেটা শরীরটা খারাপ, এখন একদমই পুরোই মার রেস্ট আর কি।
ওটাতে এখন পাচ্ছি না, কারণ আমার তো, কারণ ওই স্মেলটা নিলে তো আবার কাশি উঠবে, ওই জন্যই আমি এই ফুচকাটা।
হুম, তো সেটাই, পুরো সর্দি ফর্দি ঠিক। মায়ের হাতে খাবো না হতে পারে, আবার মায়ের হাতে খাবো আর তোমাদের শেয়ারও করবো।
সেটা তোমরা মনে করো না যে মানে এটা হচ্ছে আলাদা ব্যাপার, মায়ের হাতে রান্না, তাই বলে যে মানুষ সমাজে কেউ কিছু পারে না তা না।
আর আমি আরেকটা মানে আরেকটা ভিডিও করছিলাম এই চ্যানেলে, এই ব্লগটা আমি এই চ্যানেলেও দিতে পারি, আবার আমার ডেইলি লাইফেও দিতে পারি। তো আরেকটা me and my মমের জন্য আমি একটা করছিলাম জীবন যুদ্ধ নিয়ে। তো আমার মার জীবন যুদ্ধ হলো এই কাশি, এই কাশি ঠিক হয়ে যায়, এটা হলো তোমার জীবন যুদ্ধ, কি বলো?
আমি এতটা ভুগিনি কখনো। হ্যাঁ হয়েছে সর্দি কাশি জ্বর পেটে গন্ডগোল, এটা তো নিত্য নৈমিত্তিকে কলকাতা প্রত্যেকেরই হয়, কিন্তু এইবার যেটা হয়েছে এবার মানে মারাত্মকভাবে আমি কষ্ট পাচ্ছি, মারাত্মক, মুখে স্বাদ পাচ্ছি না। প্রথম কদিন তো মানে মানে ইয়ে করতে পারিনি, এখন তো অনেকটাই ওষুধের দ্বারা আস্তে আস্তে, আর যে কোনো কি ইট হয়ে গেছিলো ওগুলোকে আস্তে।
এটাই হলো মার জীবনের যুদ্ধ, এই যুদ্ধ করে এই কাশিটা বন্ধ। তো চলো আন্ডার নোট, ফুচকা ফুচকা খাবো এখন। তো ফুচকা দেখিয়ে ব্লগটা এন্ড করে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সুস্থ থাকা is very very important. সুস্থ না থাকলে কিছুই ভালো লাগে না। চলো টাটা, বাই বাই, ফির মিলেঙ্গে, আবার দেখা হবে। ভালো লাগলে লাইক শেয়ার, লাইক শেয়ার, অনেকদিন পরে বললাম, like share comment and subscribe to যেই চ্যানেলে আমি ব্লগটা দেবো এই চ্যানেলের কথাই বলছি, সাবস্ক্রাইব করে দিয়ে ভালো লাগলে, অবশ্যই ভালো লাগলে।
তোমরাও সবাই ভালো থেকো। অবশ্যই।
Tata, good night.
tata.